উদ্দেশ্য করে এই কবিতাটি লিখেছিলেন বা বলেছিলেন। শুরু করছি আশরাফ সিদ্দিকীর তালেব মাস্টার। তালসোনাপুরের তালেব মাস্টার আমি। আজ থেকে আরম্ভ করে চল্লিশ বছর দিবস জামি, যদিও করেছি লেন নয় শিক্ষার দেন। মাফ করবেন, নাম শুনেই চিনবেন এমন কথা কেমন করে বলি। তবুও যখন ঝাড়তে বসেছি স্মৃতির থলি, মনে পড়ে অনেক কচিমুখ, চপল চোখ। শুনুন, গর্বের সাথেই বলি, তাদের ভেতর অনেকেই এখন বিখ্যাত লোক। গ্রাম্য পাঠশালার দরিদ্র তালেব মাস্টারকে চিনতে নাই পারেন, কিন্তু তাদেরকে নাম শুনেই চিনবেন। মনোজাত করি খোদা তাদের আরো বড় করেন। অনেক বয়স হয়ে গিয়েছে আমার, পিঠ বেঁকে গিয়েছে, আর চোখেও ভালো দেখি না তেমন। তাই ভাবছি সময় থাকতে থাকতে আত্মকাহিনীটা লিখে যাব আমার। রবিবাবু থেকে তারাশঙ্কর, আজকের আরো অনেকেই, অনেক সাহেব, চট্টোপাধ্যায়, মুখোপাধ্যায়, রায়, কত কাহিনীই তো লিখে গেলেন। কিন্তু মানিকবাবু, আপনি কি এমন একটি কাহিনী শুনেছেন কোথাও রোমান্স নেই, খাঁটি করুণ বাস্তবতা এবং এই বাংলাদেশের কথা? নমস্কার, আমি সেই তালসোনাপুরের তালেব মাস্টার। আরম্ভটা খুব সাধারণ, কারণ রক্তস্নানে শুভ্র হয়ে সত্তর বছর পূর্বে যখন প্রথম আলো দেখলাম, হাসলাম, বাড়লাম, তখন থেকেই ট্রাজেডি চলছে অবিরাম। লেখাপড়ায় যদিও খুব ভালো ছিলাম, অষ্টম শ্রেণীতে উঠেই বন্ধ করে দিতে হলো, কারণ পিতামাতার সংসারে নিদারুণ অনটন। জমিদার সাহেবের কৃপায় চাকরি জুটে গেল একখানা। ডজন খানেক ছেলে মেয়ে পড়াতে হবে, মাসিক বেতন তিন টাকা আট আনা। তাদের ভেতর একজন এখন ব্যারিস্টার, জানি না তালেব মাস্টারকে মনে আছে কিনা তার। পাঠশালা খুলেছি, তারপর সুদীর্ঘদিন বহু ঝড় ঝঞ্ঝা বয়ে গেছে, ভুলেছি, অক্লান্তভাবেই জ্ঞানের প্রদীপ জ্বেলেছি। পানির মতো বছর কেটে গেল, কত ছাত্র গেল এলো, প্রমোশন পেল, কিন্তু দশ টাকার বেশি প্রমোশন হয়নি আমার। কপালে করাঘাত করেছিলাম জীবনে প্রথমবার সেবার, যখন টাকার অভাবে একটি মাত্র ছেলের লেখাপড়া বন্ধ হলো। আখড়ার বাজার, চাল নুনেই কাবার, কি বা করার ছিল আমার।
বৃদ্ধ মা বাপ পুরাতন জ্বরে ভুগে তারা যখন শেষ হাত ছাড়লো, দুঃখ করে শুধু খোদাকে বলেছিলাম, এত দরিদ্র কেন এই তালেব মাস্টার? তবু ছাত্রদের বুঝাই প্রাণপণ, সকল ধনের সারধন বিদ্যা মহাধন। দেশে আসলো কংগ্রেস, স্বদেশী আন্দোলন, খিলাফতের ঝড় বইছে এলোমেলো। ঘরে ঘরে ছাত্র পড়ায় আর ভাবি, এই বুঝি সুদিন এলো। দান মন দিয়ে বোঝায় পলাশির যুদ্ধ, জালিয়ানওয়ালার হত্যা, হযরত মুহাম্মদ রাম লক্ষ্মণ বাদশাহ সুলাইমানের কথা, আর গুনগুন করে গান গাই, একবার বিদায় দাও মা ঘুরে আসি। অভিরামের হয় দীপান্তর আর ক্ষুদিরামের ফাঁসি। আসলো মুসলিম লীগ, কমিউনিস্ট, সকলের কথাই ভালো লাগে। এবার বুঝি কষ্টটা যাবে। তবুও জেগেছে ভাই ভাইয়ে ঝগড়া কয়দিন থাকে নিভবেই। বলি, লেগে যদি আগুন লেগেই থাকে তবে শত্রুর লঙ্কাই পোড়া। ছেলেটি কাজ করে মহাজনী দোকানে, মাসিক বেতন পাঁচ টাকা। প্রাণে তবু বেঁচে আছি। আসলো পঞ্চাশ সাল, ঘরে বাইরে হাটে বাটে আকাল, ঘোর আকাল। একশো টাকা চালের মন, পঞ্চাশ হায় পঞ্চাশ। ঘরে বাইরে দিনের পর দিন উপোস, হায় উপাস। গ্রামের পর গ্রাম কলেরায় উজাড়। নিরীহ তালেব মাস্টারের বুকেও বজ্র পড়ল। কলেরায় ছেলেটি মারা গেল বিনা পথ্য বিনা শুশ্রূষায়। কাফনের কাপড় জোটেনি, তাই বিনা কাফনে বাইশ বছরের বুকের মানিককে কবরে শুইয়ে দিয়েছি এইখানে। এই শেষ নয়, শুনেন বলি। মেয়েটাকে বিয়ে দিয়েছিলাম পলাশতলীর, সেখানেও আকাল, মানুষে মানুষ খায়। তিন দিনের উপবাসী আর লজ্জা বস্ত্রহীন হয়ে নিদারুণ ব্যথায় দড়ি কলসি বেঁধে পুকুরের জলে ডুবে মরেছিল একদিন সন্ধ্যায়। মানিকবাবু, আমি জানি প্রাণবান লেখনী আপনার, তালেব মাস্টারের সাথে হয়তো আপনিও অশ্রু ফেলছেন বেদনার, কিন্তু আশ্চর্য, আজও বেঁচে আছি আমি এই অক্লান্তভাবে বিকোষ জামি। তালসোনাপুরের প্রাইমারির পাঠশালায় বিলাই জ্ঞানলোক, ছাত্রদের পড়াই, ধৈর্য ধরো ধৈর্য ধরো, বাঁধো বাঁধো বুক, যত।
দিকে যত দুঃখ আসুক আসুক, শুভাকাঙ্ক্ষীরা সকলেই আমায় বলে বোকা মাস্টার, কারণ ঘরের খেয়ে যে বনের মোষ তাড়ায় তাছাড়া আর সে কি বা। যুদ্ধ থেমে গেছে, আমরা তো এখন স্বাধীন, কিন্তু তালেব মাস্টারের তো ফিরল না দিন। স্ত্রী ছয় মাস হয় অসুস্থা, আমারও সময় এসেছে। এই তো শরীরের অবস্থা, পাঁচ মাস হয়ে গেছে শিক্ষা বোর্ডের বিল নাই, হয়তো এবারের টাকা আসতে আসতে শেষ হবে আয়ু। শতছিন্ন জামাটা কাঁধে ফেলে এখনো পাঠশালায় যাই, ক্ষীণকণ্ঠে পড়াই। হেমর সুপ্ত পূর্ণ তীর্থের জাগরে ভিড়ে, এই ভারতের মহামানবের সাগর তীরে মনে মনে বলি, যদিও ফোটে একদিন আমার এই সব সূর্যমুখীর কলি। ইতিহাস সবই লিখে রেখেছে, রাখবে, কিন্তু এই তালেব মাস্টারের কথা কি লেখা থাকবে? আমি যেন সেই হতভাগ্য বাতিওয়ালা, আলো দিয়ে বেড়াই পথে পথে, কিন্তু নিজের জীবনেই অন্ধকার মেলা। মানিকবাবু, অনেক বই পড়েছি আপনার, পদ্মা নদীর মাঝির ব্যথায় আমিও কেঁদেছি বহুবার। খোদার কাছে মোনাজাত করি তিনি আপনাকে দীর্ঘজীবী করুন। আমার অনুরোধ, আপনি আবারও একটা বই লিখুন, আপনার সমস্ত দরদ দিয়ে তাকে তুলে ধরুন, আর আমাকেই তার নায়ক করুন। কোথাও রোমান্স নেই, খাঁটি করুন বাস্তবতা এবং এই বাংলাদেশেরই কথা। ধন্যবাদ। এতক্ষণ তো বলছিলাম আমাদের আশরাফ সিদ্দিকীর লেখা তালেব মাস্টারের কবিতা। আমার মনে হয় যারা মনোযোগ দিয়ে শুনেছেন তারা তাদের জীবনের সাথে অনেক মিল পেয়েছেন। আশরাফ সিদ্দিকী এই কবিতাটা লিখেছিলেন পঞ্চাশ সালে, উনিশশো পঞ্চাশ সালের দিকে। আমার মনে হয় তখন থেকে এখন পর্যন্ত শিক্ষকদের জীবনের কোনো চেঞ্জ হয়নি। তো আমরা এখন প্রত্যেকেই ট্রাজেডির নায়ক, আমরা বাতিওয়ালা, আমরাই কিন্তু এদেশের পাঞ্জেরি। কিন্তু আজ আমরা রাস্তায় আমাদের ন্যূনতম নাগরিক অধিকারের জন্য এখানে রাস্তায় ধুলোয় লুটিপুটি খাচ্ছি। আমরা গত তেইশ তারিখ থেকে আজ অবধি এখানে অবস্থান করছি। আজকে মনে হয় পনেরো দিন আমাদের চলছে। রোজার মধ্যে আমরা এখানে অবস্থান করছি, এখানে ইফতারি, এখানে সেহরি। আমরা আজকে ভুখা মিছিল করেছি। আমি আমাদের সামনে যে সমস্ত সাংবাদিক ভাইরা রয়েছেন তাদের মাধ্যমে সরকার বাহাদুর এবং আমাদের যিনি নতুন শিক্ষা উপদেষ্টা হয়েছেন সি আর আবরার স্যার, তাকে বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের যে দৈন্য দশা, যে বৈষম্যের শিকার আমরা, এই জায়গা থেকে আমাদের মুক্তিদান করবেন এবং অতি দ্রুত আমাদের স্বীকৃতিপ্রাপ্ত সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত ঘোষণা করবেন। আর যদি আমাদের এমপিওভুক্ত যে দাবি নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি সেটা যদি আমাদের পূরণ না হয়, আমরা আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এখান থেকে যাব না।